মিছিলে না গিয়েও পুলিশের গুলিতে নিহত হয়েছে ১৭ বছরের এক শিশু। তার নাম সিয়াম। দরিদ্র কৃষক বাবার একমাত্র ছেলে সন্তান ছিল সে। কি অপরাধে তাকে হত্যা করা হয়েছে তা জানতে চেয়েছে হতদরিদ্র পরিবারটি। সিয়ামদের কোনো ঘরবাড়ি নেই, থাকে অন্যের জায়গায়। একমাত্র কর্মক্ষম ছেলেকে হারিয়ে পাগল প্রায় সিয়ামের মা। মিরপুর ১০-এর রাব্বানি হোটেলের কর্মচারী ছিল সিয়াম। ১৮ জুলাই রাতে কাজ শেষে বাসায় ফেরার সময় গুলিবিদ্ধ হয় সে। তার চোখ দিয়ে গুলি ঢুকে মাথার পেছন দিয়ে বের হয়ে যায়। ঘটনাস্থলে মারা যায় সুদর্শন এই ছেলেটি। সিয়ামের বাড়ি চাঁদপুর জেলা সদরের মৈশাদীর ৬ নং ওয়ার্ডের দক্ষিণ হামানকর্দি গ্রামে। সিয়াম ছিল কৃষক বাবা মায়ের একমাত্র আশা ভরসা।
আমার বাবা কি হয়ে কি এলো, কি করতে গেল। 10টা বাজে বাবা বলছে ভাত খাইছি মা, আমি ভাত খাইয়া একটু ঘুরতে আসি, তারপর আমি ঘুমাম। মোবাইল নিয়ে ঘুরতে ঘুরতে আসে, তখন আমার বাবার একটু পরে শুনি আবার গুল্লি খেয়ে মারা গেছে, হাতে গুল্লি লাগছে, এর পরে পরে শুনি মাথায় গুল্লি লাগছে। কত কষ্ট করে পোলার মেয়ে ঘরে দুইটা মেয়ে একটা ছেলে, এই শেষ ছেলে আমার। আমি অনেক কষ্ট দুঃখ ভোগ করছি পোলা ফেললে, আমি কিন্তু খানারে খানা ঠিক মতন খাইতে পারি না, ঠিক মতন খানা পাইতে আসি না।
বরিশালে কতুন ফোলা লগের আইসে ঢাকার, হেরা কইতেছে ভাই পুলিশে গুলি করছে। ছেলের স্বপ্ন ছিল ভবিষ্যৎ কর্ম, অরেরিয়া দরজা কর্ম, জায়গা জমিন কিনবো, বিয়ে শাদি করামো, আল্লাহ বাসালে নিজে সুখে শান্তি করিয়ে হুতরে করিয়ে দিয়ে যামু। একটা ভূত দুটা মেয়ে বিয়ে দিলাইছি, হর জায়গা তাই চাইছিলাম আর কি ছেলেরে নিয়ে একটু বাইরে ভাড়ামো, বিদেশ করবো, আয়া দেশে একটু জায়গা জমিন কিনবো, কিনা তার হলে ভবিষ্যৎ করানোর খুব আশা আছিল।
দুই বোনের একমাত্র ভাই ছিল সিয়াম। হত্যাকারীর বিচার চেয়েছেন তার বোন।
একটা ভাই ছিল, ভাই কথায় কথায় বলতো দুই বোন এক ভাই, আমরা আসি ভালো মতো চলমু, বইনে করে দেহুম।
১৯ জুলাই শুক্রবার সিয়ামকে চাঁদপুর সদরের মৈশাদীর নিজ এলাকায় আনা হলে সর্বস্তরের মানুষ তার জানাজায় অংশ নেন। এলাকাবাসীও এই হত্যার বিচার চান।
তার বাবা খরচ চালাইতে পারে না, তার কাজে দিয়ে দিছে। সে ঢাকা মিরপুর একটা হোটেলে প্রথম থাকতো।
এখানে তারা গুলি করে মারা হয়েছে। তো মাছের জানতে আমরা এটা বিচার চাই।
জানি যে গুলিতে মারা গেল, কারা মারলো, কারা কি করলো, তাকেও আমরা সুস্থ বিচার দাবি করি।
সিয়ামের অসহায় পরিবারের পাশে থাকতে সবার প্রতি আহ্বান জানান স্থানীয় জনপ্রতিনিধিও।
ফ্যামিলিতে কোনো আর কোনো আয়ের উৎস কোনো অন্য একটা ছেলে নাই, বাবা দিনমজুর, মাটির তলায় কাজ করে, শরীর এখনই ঝরে গেছে। তো আমি ইনশাল্লাহ চেষ্টা করবো, আমার এলাকাবাসী চেষ্টা করবো।
মাহমুদ সোহেল, কালবেলা।